বুধবারের স্পোর্টস কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে স্পোর্টস কোপের বেশিরভাগটি থাকবে ভারতের ইংল্যান্ডের বিরুদ্ধে নতজানু হওয়ার খবরটি। সেই খবরটিকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষ এই মুহূর্তে উত্তাল। নেটে রীতিমতো সমালোচনা শুরু হয়ে গেছে ভারতীয় দলের। ভারতীয় দলের অধিনায়ক শুভমন গিল কি বলছেন? শুভমন গিল বলছেন তিনি বিস্মিত হয়ে গেছেন ভারতীয় দল এইভাবে পরাজিত হয়। 5টি সেঞ্চুরি করার পর ভারতীয় দল যেভাবে নতজানু হবে তা তিনি ভাবতে পারেননি। তিনি খানিকটা হলেও দোষ দিয়েছেন লোয়ার অর্ডারকে ব্যাটিং এর ক্ষেত্রে এবং বোলারদের বল করার ক্ষেত্রে খানিকটা দোষ তিনি দিয়েছেন। অন্যদিকে যুবরাজ সিং এবং হরভজন সিং দুজনেই বলেছেন যে ভারতীয় দলের পরিবর্তন খুব আগে দরকার। তার কারণ লোয়ার অর্ডার যেভাবে ফেল করেছে সেই সম্পর্কে তারা বলেছেন এটি কোনো মতেই বাঞ্ছনীয় নয়। ভারতীয় দল যেভাবে পরাজিত হয়েছে ইংল্যান্ডের কাছে তা কোনো মতেই গ্রহণযোগ্য নয়। অন্যদিকে ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর তিনি কিন্তু লোয়ার অর্ডারের ব্যাটসম্যানদের পাশে দাঁড়িয়েছেন। তিনি বলেছেন লোয়ার অর্ডারের ব্যাটসম্যানরা একেবারে ব্যর্থ হয়েছেন এই কথা বলা যাবে না, তারা হয়তো খেলতে পারেননি, এক একটা দিন এমন হয়, কিন্তু তাই নিয়ে যদি পড়ে থাকা যায় তাহলে সেটা ভুল হয়। উল্লেখযোগ্য যে ভারতীয় দল মাত্র 1.5 জন বোলারকে সম্মান করে খেলেছিল। 1.5 জন বোলার বলতে জসপ্রীত বুমরা, তিনি পূর্ণ মাত্রায় বল করেছেন এবং তার বলে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা পর্যুদস্ত হয়েছেন। রবীন্দ্র জাদেজাও তার বোলিং এর কুশলতা দেখিয়েছেন, কিন্তু বাকি বোলারদের মধ্যে প্রসিদ্ধ কৃষ্ণ তিনি উইকেট পেয়েছেন কিন্তু রানও দিয়েছেন প্রচুর। একই সঙ্গে বল করেছেন শার্দুল ঠাকুর। শার্দুল ঠাকুরের বলেও কিন্তু সেইভাবে কোনো ধার বা ভার কিছুই ছিল না। মোহাম্মদ সিরাজ কখন যে বল করবেন সেই বিষয়টি খানিকটা চিন্তার বিষয় ছিল। মোহাম্মদ সিরাজের বোলিং কখনো কখনো ভালো হয়েছে, কখনো কখনো খারাপ, অর্থাৎ মোহাম্মদ সিরাজের উপর নির্ভর করা যায় না, সে কথা বলছেন বিশেষজ্ঞরা। অর্থাৎ ভারতের এই টেস্ট হার কোনো মতেই মেনে নিতে পারছেন না ভারতীয় সমালোচকরা। নেটিজেনরা ইতিমধ্যেই রীতিমতো ক্ষুব্ধ। তারা বলেছেন প্রসিদ্ধ কৃষ্ণ এবং ভারতীয় দল থেকে বাদ দেওয়া উচিত এই মুহূর্তে আরেকজন খেলোয়াড়কে, তার নাম শার্দুল ঠাকুর। প্রসিদ্ধ কৃষ্ণ এবং শার্দুল ঠাকুরকে বাদ দিয়ে তারা দল করার কথা বলেছেন। উল্লেখযোগ্য যে ভারতীয় ক্রিকেটের আরেকটি খবর রয়েছে, সেই খবরটি হচ্ছে সৌরভ গঙ্গোপাধ্যায় জয় শাহের অকুণ্ঠ প্রশংসা করেছেন। তিনি বলেছেন তিনি যখন সরে আসেন তখন জয় শাহ অত্যন্ত কঠোর মনোভাব দেখাবেন সেরকম মনে হয়েছিল, কিন্তু জয় শাহ বাস্তবে তা দেখাননি। তিনি জয় শাহর প্রশংসা করে বলেছেন যে নমনীয় এবং সুভদ্র ব্যবহার করেছেন জয় শাহ। জয় শাহ বর্তমানে আইসিসির চেয়ারম্যান। সৌরভ গাঙ্গুলির এই প্রশংসা জয় শাহের কাছে পৌঁছেছে কিনা তা আমরা জানি না, কিন্তু সৌরভ গাঙ্গুলি অকুণ্ঠ প্রশংসা করেছেন জয় শাহ। এবারে আসি ডুরান্ডের খবরে। ডুরান্ডের যে খবরটি এই মুহূর্তে ভাবিত করছে বিভিন্ন দলকে সেটি হচ্ছে ডুরান্ড কাপে বিদেশিরা খেলবেন না খেলবেন না।
বিদেশি দল নিয়ে শক্তিশালী দল নামাবে কি মোহনবাগান, ইস্ট বেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিং? ইতিমধ্যে মোহনবাগানের খেলা নিয়ে কিঞ্চিত সমস্যার যে সৃষ্টি হচ্ছে তা বলে দেবার অপেক্ষা রাখে না। যদিও মোহনবাগান শেষ মুহূর্তে ডুরান্ড কর্তৃপক্ষের কাছে মাথা নত করবে এমনটাই মনে করা হচ্ছে, কিন্তু বিদেশিরা এই তিন দলে খেলবেন কিনা তাই নিয়ে কিঞ্চিত সন্দেহ রয়েছে। তার কারণ গতবার ডুরান্ডে বিদেশিরা শেষ মুহূর্তে খেলেন ফাইনাল এবং সেমিফাইনাল পর্যায়ে, তার আগে বিদেশিদের খেলতে দেখা যায়নি। এবারে ডুরান্ড কর্তৃপক্ষ চাইছেন বিদেশিরা খেলুক এবং কলকাতার ডার্বি তারা চাইছেন কলকাতা প্রিমিয়ার লিগের আগেই করতে। এই নিয়ে টানাপোড়েন হবার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে এই নিয়ে রীতিমতো জল ঘোলা হচ্ছে। কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের ডার্বি আগে করতে চাইছে আইএফএ, অন্যদিকে ডুরান্ড কর্তৃপক্ষ চাইছেন তাদের ডার্বি আগে করার জন্য। কারা যেতেন সেটাই হবে ভবিষ্যতে একটা দেখার বিষয়। স্পোর্টসকোপ আজকে এই পর্যন্ত। স্পোর্টসকোপ নিয়ে আবার ফিরবো বৃহস্পতিবার দিন।